ঘরে যদি ডিম থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করে পরিবারের ছোট থেকে বড় সবাইকে চমকে দিন। মজাদার এই রেসিপিটি এতটাই সুস্বাদু, পরিবারের ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেই খুবই মজাদার ইউনিক এই রেসিপি কিভাবে তৈরি করছি। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা ডিম। ডিমগুলোকে হালকা করে ভেজে নিব। তো ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা দারুচিনি, চারটা এলাচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট গুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজ পেস্ট গুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ বাদাম পেস্ট। এখানে আমি চীনা বাদাম পেস্ট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম পেস্ট দিতে পারেন। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। তো দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দুধ ফুটে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দুধগুলো ফুটে এসেছে। তো এই পর্যায়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া ডিম। তো বেশ কিছুক্ষণ সময় কুক করবো, যতক্ষণ পর্যন্ত ঝোলগুলো শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত। এখানে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ঘ্রাণের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ঝোল যখন খুব ভালোভাবে শুকিয়ে আসবে তখন এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিব। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম অ্যাড করতে পারেন, সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। তো আমি চিনি এবং বাদাম অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো আরো এক মিনিটের মতো কুক করে নিব। এক মিনিট কুক করলে কিন্তু ঝোলগুলো আরো শুকিয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোলগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো অলমোস্ট মজাদার ডিমের কোরমা তৈরি হয়ে গেল। বেশ কিছুক্ষণ সময় কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোলগুলো শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে ডিমের কোরমা তৈরি হয়ে গেছে। আমি একটি সার্ভিসিং ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। উপর থেকে আপনারা কিছু বেরেস্তা ভাজা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ঘরে যদি ডিম থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই ডিমের কোরমা রেসিপি তৈরি করে দিবেন। বাসার ছোট থেকে বড় সবাই পোলাও দিয়ে এভাবে ডিমের কোরমা খেতে ভীষণ পছন্দ করবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।